বিশ্বের সেরা 10 দীর্ঘজীবী প্রাণী, অবিশ্বাস্য আয়ু। আপনি কি জানেন এমন কিছু প্রাণী রয়েছে যারা আমাদের থেকে অনেক বেশি বছর বেঁচে থাকে, এমনকি শত শত হাজার হাজার বছর? অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? তাহলে চলুন আজকের ভিডিওতে দেখে নেই বিশ্বের সেরা 10টি দীর্ঘজীবী প্রাণী এবং জানি কিভাবে তারা এত দীর্ঘ জীবন পায়। ভিডিওটি স্কিপ করবেন না, কারণ লিস্টের একেবারে শেষের প্রাণীটি আপনার চিন্তার জগৎকে পাল্টে দেবে। এরকম আরও চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। 10 নাম্বার প্রাণীটি হল গ্রিনল্যান্ড হাঙ্গর, যারা 200 থেকে 400 বছর বেঁচে থাকে। গভীর সমুদ্রে সাঁতার কাটছে। এরা এতই রহস্যময় যে বিজ্ঞানীরা এখনও এদের নিয়ে গবেষণা করছে। গ্রিনল্যান্ড হাঙ্গরের গড় আয়ু 200 থেকে 400 বছর পর্যন্ত হতে পারে। এরা ধীরগতির হলেও প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি। 9 নাম্বার হল লোবস্টার। লোবস্টার শুধুমাত্র সুস্বাদুই নয়, বরং বিজ্ঞানীদের মতে তারা প্রায় অমর। লোবস্টারের শরীরে কোষ পুনরায় জন্মানোর ক্ষমতা এতটাই শক্তিশালী যে তারা 100 বছর বা তার বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে। 8 নাম্বার হল গ্রিনল্যান্ড শার্ক। বিশ্বের অন্যতম দীর্ঘজীবী মাছ। এই শার্কগুলো 400 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের দীর্ঘতর জীবন দ্বারা এবং ঠান্ডা পানির কারণে এরা এত দীর্ঘ জীবন উপভোগ করতে পারে। 7 নাম্বার হলো বোডা স্পঞ্জ। মনে হতে পারে এটা একটা সামান্য সামুদ্রিক স্পঞ্জ, কিন্তু এটি প্রায় 11,000 বছর ধরে সমুদ্রে বাস করছে। এটি এতটাই ধীরগতিতে বৃদ্ধি পায় যে এর বয়স বোঝাই বড় কঠিন। 6 নাম্বার হলো টিউব ওয়ার্ম। এই সামুদ্রিক কৃমিগুলো গভীর সমুদ্রে 250 বছরের বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে। 5 নাম্বার হলো গ্যালাপাগোস কচ্ছপ। এই কচ্ছপগুলো 150 বছর পর্যন্ত বাঁচতে পারে।
গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের এই বিশাল কচ্ছপগুলো তাদের দীর্ঘ জীবনযাত্রার জন্য এতই দীর্ঘজীবী হতে পারে যে তা অবিশ্বাস্য ব্যাপার। রেডউড গাছ, এটি প্রাণী নয়, তবে গাছের দীর্ঘজীবন সম্পর্কে জানা মজার। কিছু রেডউড গাছ 2000 বছরের বেশি সময় ধরে বেঁচে থাকতে পারে। 3 নাম্বার হলো বোহেড তিমি। এই মহাসাগরীয় দৈত্যগুলো 200 বছরের বেশি সময় ধরে বাঁচতে পারে। এরা ঠান্ডা পানির মধ্যে বাস করে এবং এদের শরীরে চর্বি এদের দীর্ঘ জীবন দান করে। 2 নাম্বার হলো অ্যান্টার্কটিকা স্পঞ্জ। এই অদ্ভুত প্রাণীগুলো 10,000 বছরের বেশি বেঁচে থাকতে পারে। টারিটোপসিস দোহরণ অমর জেলিফিশ, এটি একমাত্র পরিচিত প্রাণী যা প্রকৃতপক্ষে বয়সকে উল্টো দিতে পারে। যখন এটি আঘাতপ্রাপ্ত হয় বা বৃদ্ধ হয়, এটি আবার নিজের শরীরকে নতুন অবস্থায় ফিরিয়ে নিতে পারে। তাই বিজ্ঞানীরা একে অমর বলে। এই প্রাণীগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আপনি যদি আরও চমকপ্রদ ভিডিও দেখতে চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাকে মুগ্ধ করেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।